হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ অডিও সেন্টারের জোরদার কম্পিটিশনের ভিডিও। কুড়মুন খ্রিস্টপুরে গিয়েছিল, বিরাট কম্পিটিশন। চলো বন্ধুরা, দেখায় ভিডিওটা তোমাদেরকে। রাজ সাউন্ড ভার্সেস অডিও সেন্টার। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।